আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে খুবই ইন্টারেস্টিং একটা Video নিয়ে, যেটা আশা করছি আজকের এই ভিডিওটা দেখলে অনেক বিপদ থেকে আপনারা রক্ষা পাবেন। তো আজকের ভিডিওর মূল বিষয়টা হচ্ছে automation ব্যবহার করলে আমাদের অ্যাকাউন্টে কী রকম সমস্যা হতে পারে বা আমরা যে automation টুলসগুলো ব্যবহার করছি এটা ব্যবহার করা কতটা প্রয়োজন বা এটাতে ব্যবহার করলে কোনো সমস্যা হবে কিনা বা কি কি ভুল করলে এই অটোমেশনের কারণে আমাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা automation নিয়ে সকল সুবিধা অসুবিধা এবং এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সকল বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই যারা automation ব্যবহার করছেন তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আশা করছি আপনারা অনেক বড় বিপদ থেকে রক্ষা পাবেন। আর যারা automation ব্যবহার করছেন না তারা চাইলেও দেখতে পারেন, কারণ অনেকেই automation বিক্রি করছে, তো তাদের থেকে অনেকেই কিনছেন, আমিও অনেককেই দিয়েছি। তো তাদেরকে বলবো আজকের এই ভিডিওটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আশা করছি আপনাদের শখের অ্যাকাউন্টটা ইনশাআল্লাহ বেঁচে যাবে। তো automation টুলসগুলো কি আশা করছি আপনারা আমার Video দেখে অনেকেই বুঝতে পেরেছেন, তবু আজকে আমি দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো এখন আমাদের automation ব্যবহার করার আগে আমরা যে ডিজাইনগুলো তৈরি করি, তো সেই ডিজাইনগুলো কি কি প্রবলেম থাকতে পারে বা অটোমেশনের কারণে সেই প্রবলেমগুলোকে সলভ হয় কিনা আজকের এই ভিডিওতে আমরা সেগুলো দেখব। তো এখানে আমি রিক্রাফটে বেশ কিছু Design করে রেখেছি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে, এবং এখানে আমি কিন্তু ডাউনলোডও কিছু Design করে রেখেছি। তো অটোমেশনের কারণে আমাদের অ্যাকাউন্টে কী পরিমাণ সমস্যা হতে পারে এখন আমরা সেটাই লক্ষ্য করব। তো ধরুন আপনি রিক্রাফট দিয়ে ডিজাইনটা করলেন, আর automation শুধুমাত্র রিক্রাফটের এসভিজি ফাইলটার জন্যই প্রযোজ্য, অন্য Ai এর Design কিন্তু অটোমেশনে ব্যবহার করা যায় না। তো অটোমেশনটা আমরা তো রিক্রাফট থেকে Design করে automation ব্যবহার করে বান্ডেল করে বা যেটাই আপনারা করেন না কেন সেটা করে কিন্তু আপলোড করতেছি। তো সেই অটোমেশনে দেওয়ার আগে আমাদের ডিজাইনে যে সমস্যা আছে কিনা এগুলো কিন্তু অনেকেই লক্ষ্য করে না, বা অনেকেই ধুমধারাক্কা Design করে করে অটোমেশনে বান্ডেল করে করে কিন্তু আপলোড করছে। তো তাদেরকে বলবো আপনারা এইটা একটু লক্ষ্য করুন। তো এখানে দেখেন আমি কিন্তু বেশ কিছু Design রেখেছি, কেন রেখেছি এখন আপনারা সেগুলো দেখতে পারবেন। তো আপনারা যে ডিজাইনে করুন না কেন আপনাদের ডিজাইনটাকে আগে প্রথমে কি করতে হবে, জুম করে দেখতে হবে যে আমাদের ডিজাইনে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। কারণ automation তো শুধু আমাদের বান্ডেল বা আমাদের যেটা করতে চাচ্ছে সেটাই করে দিচ্ছে, কিন্তু আমাদের যদি ডিজাইনের সমস্যাটা থাকে সেই সমস্যা কিন্তু automation সমাধান করবে না, তাই না? তো এর জন্য আমরা যেই ডিজাইনটাই করব আগে আমাদের ডিজাইনটাকে এরকম জুম করে দেখবেন। তো এটা কিন্তু দেখেন জুম না করলে কিন্তু বোঝার ক্ষমতা নেই বা বোঝা যাবে না যে এই ডিজাইনে কোথাও কি প্রবলেম আছে। এখন যদি আমি জুম করে দেখি, আপনি যত জুম করবেন আপনি ডিজাইনে কি কি প্রবলেম আছে সেইগুলো কিন্তু মানে দেখতে পারবেন। যদি আপনার ডিজাইনটায় কোথাও কোনো প্রবলেম না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি automation দিয়ে ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টে সমস্যা হবে না। তো এই ডিজাইনটাতে মোটামুটি ঠিক আছে, কোথাও কিন্তু কোনো প্রবলেম নাই, কিন্তু এটা কিন্তু ভালো Design. তো আপনি এটা যদি ডাউনলোড করেন তো সমস্যা নাই, কিন্তু আপনি যদি Design সবগুলো চেক না দেন, এখন এইটাতে দেখেন এটাতে কিন্তু প্রবলেম আছে, অনেকেই হয়তো ধরতে পেরেছে, অনেকেই হয়তো পারেননি। তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি, এটা যদি জুম করে তো দেখেন এই যে এই ডিজাইনটার যে লেয়ারটা, এটা কিন্তু একটা সমস্যা। এখানে এক কালার, এখানে আর এক কালার, এখানে কিন্তু এই কালারটাই হওয়ার কথা ছিল, তাই না? তো আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন, এবং গ্রেডিয়েন্ট কালার যেটা আছে এইটা এখানে এক কালার, একই শেপ, এখানে অন্য কালার। তো এইটা হচ্ছে লেয়ারের সমস্যা বলে। তো আরও যদি আমরা জুম করি দেখব যে আরও কোথায় সমস্যা আছে কিনা। তো এইটা যদি আপনি ম্যানুয়ালি ঠিক করতে পারেন তো ঠিক করে নেবেন, না হলে আপনি আবার রিক্রাফটে ক্লিক করলে আর একটা Design দিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু সমস্যা। তো এইসব Design যদি আমরা অটোমেশনে নেই, দেখেন এই যে এটাতে লেয়ারের সমস্যা, এখানে গ্রেডিয়েন্ট কালার আছে, দেন এই যে এখানে মিস আছে, এই শেপটা এরকম হওয়ার কথা ছিল কিন্তু এখানে মাঝখানে নাই, দেখতেই পারছেন। এই যে এখানেও সেম অবস্থা। তো এগুলো হচ্ছে লেয়ারের সমস্যা। এখন আপনি যদি দেখেন এখানে কত সমস্যা, আপনি যদি জুম না করেন, ধরুন আপনি এই ডিজাইনটা এরকম, জাস্ট আপনি Design করতেছেন, আপলোড করতেছেন, এখান থেকে ডাউনলোড করতেছেন, দেন আপনি অটোমেশনে ব্যবহার করে বান্ডেল করেন বা আপনি যেটা করতে চাচ্ছেন সেই ডিজাইনটা করে আপনি বিভিন্ন মার্কেটে আপলোড করলেন। তো এখন আপলোড করার পরে সেই ডিজাইনগুলো ধরুন আপনি ধরলাম যে অ্যাপ্রুভ হলো, শাটার স্টকে তো এগুলো অ্যাপ্রুভ হবে না হান্ড্রেড পার্সেন্ট, কারণ ওরা একটু উনিশ থেকে বিশ Design হলেই কিন্তু রিজেক্ট করে দেয়। ধরুন আপনি এটা অ্যাডোবি স্টকে আপলোড করলেন, তো অ্যাডোবি স্টকে আপলোড করার পর তো দেখলেন যে আপনার ডিজাইনটা হয় অ্যাপ্রুভ করলো অথবা রিজেক্ট করলো। তো আপ-, ধরুন আপনার ডিজাইনটা অ্যাপ্রুভ করলো, তো অ্যাপ্রুভ করার পরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু যে কোনো সময় সাসপেন্ড হতে পারে। কেন হতে পারে? এখানে দেখেন যে ডিজাইনটা Ai দিয়ে করা আর কোয়ালিটিতে প্রবলেম। তো আপনি যদি Ai দিয়ে ফাইল করেন এবং টিকমার্ক না দেন বা টিকমার্কই দেন, সমস্যা নেই, এটা কিন্তু কোয়ালিটি স্ট্যান্ডার্ডের কারণে অ্যাকাউন্ট ভবিষ্যতে সাসপেন্ড করতে পারে। এটা হচ্ছে হলো মেইন পয়েন্ট। এখন automation শুধু ব্যবহার করে ফাইল আপলোড দিলেই যে আপনার কোটি কোটি টাকা ইনকাম বা লক্ষ লক্ষ ইনকাম, হাজার হাজার ডলার ইনকাম, এটা কিন্তু ফ্যাক্ট না। আমাদের অ্যাকাউন্টটা যেহেতু Passive Income মার্কেট প্লেস নিয়ে কাজ করি, তো আজকে যে ডিজাইনটা দেবো এই Design থেকে কিন্তু আমরা বেনিফিট পাবো সারা জীবন বা লাইফ টাইম। তো সেই ডিজাইনটা যেন কোয়ালিটি ফুল হয়, এ ধরনের যেন প্রবলেম না থাকে। তো এগুলো প্রবলেম থাকলে কিন্তু ফিউচারের অ্যাকাউন্ট হান্ড্রেড পারসেন্ট সাসপেন্ড হবে। তো যারা এসব ধরনের Design আপলোড করেছেন তাদেরকে বলবো আপনাদের অ্যাকাউন্ট থেকে ডিজাইনগুলো ডিলিট করে দেন, যদি আপনার শখের অ্যাকাউন্টের মায়া থাকে। তো এগুলো হচ্ছে সমস্যা। তো এখানে আমি আরও কিছু Design রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন যে ডিজাইনগুলো দেখেন।
এইখানে দেখেন, এই দেখেন এইখানে এরকম এই শেপটা, মানে এই হোয়াইট কালার হতে হবে অথবা এইটা কালার পুরো জায়গায় হতে হবে, কিন্তু এইখানে একটা কালার আর এইখানে আর একটা কালার। তো আপনি যদি এইগুলো জুম করে না দেখেন, দেখেন এটা জুম আউট করলে এটা কিন্তু দেখা যাচ্ছে না, তাই না? তো যেই ডিজাইনটাই করেন না কেন আপনার ডিজাইনের লেয়ারে সমস্যা আছে কিনা বা অন্য কোথাও প্রবলেম আছে কিনা এগুলো আমাদেরকে দেখতে হবে। যদি আমরা এগুলো লক্ষ্য করে লক্ষ্য করে যদি ফাইল আপলোড করি তাহলে automation দিয়ে আমরা সহজেই কাজ করতে পারবো। আর অটোমেশনের কাজ মূলত হচ্ছে আপনার সময়কে বাঁচিয়ে দেবে। আমাদের ধরুন এই সিঙ্গেল সিঙ্গেল ফাইলের তুলনায় বান্ডেল ফাইল ডাউনলোড বেশি হয়, তো এই কারণেই কিন্তু আমরা অটোমেশনটা ব্যবহার করি। তো এখন আপনার ডিজাইনটা যদি সমস্যা হয় এবং এই ডিজাইনটা যদি আমি আপলোড করি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার ডিজাইনে প্রবলেম আছে, লেয়ারে সমস্যা আছে, কালার ঠিক নেই, সব কিছুতেই সমস্যা। তো সেক্ষেত্রে কিন্তু আমার অ্যাকাউন্টটা ফিউচারে সাসপেন্ড হতে পারে। আর অটোমেশনটা মূলত আপনাকে কিভাবে বোঝানো যায়, একটা ধরুন যে একটা অস্ত্র, তো সেই অস্ত্রটা যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করতে না পারেন তো তাহলে কিন্তু নিজেরই বিপদ। আপনি সঠিকভাবে যদি ব্যবহার করতে না পারেন তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। তো এখন আমি যে ছয়টা Design করেছি তো সেই ছয়টাকে আমি একটা বান্ডেল করে দেখিয়ে দিচ্ছি। আমাদের automation ব্যবহার করার সময় কি করতে হবে, আমাদের ডিজাইনটা একটা ফোল্ডারে নিতে হবে। তো আমি ফোল্ডারে নিয়ে আসলাম ছয়টা Design. তো আমি এটা হচ্ছে বান্ডেল করতে, তো বান্ডেলের জন্য বেশ কিছু টুলস আমার কাছে আছে। আমি জাস্ট এখান থেকে ছয়টার যে বান্ডেল এটা ক্লিক করে দেই। তো এটা ক্লিক করার পরে আমাদের ইলাস্ট্রেটরটা ওপেন নাই, তো এর কারণে ওপেন করে নিচ্ছি। আপনারা শুধুমাত্র আজকের এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে automation ব্যবহার করে আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। জাস্ট এই কাজগুলো একটু লক্ষ্য করে কাজ করলে আশা করছি আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। তো ইলাস্ট্রেটরটা ওপেন হয়ে গেলে আমাদের এরকম আসবে। এখন আমাদের ডিজাইনটা কোন ফোল্ডারে সেটা সিলেক্ট করে দেব। এসভিজিতে আছে, ওকে। তাহলে আমাকে এই ডিজাইনটা ছয়টার বান্ডেল তৈরি করে দেবে। তো আমার কাছে আরও টুলস আছে, আপনি আনলিমিটেড বান্ডেলও করতে পারবেন, সমস্যা নেই। তো আমি জাস্ট এটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে Design কোয়ালিটি কেমন হলে আপনারা সেগুলো বান্ডেল করবেন। তো ধরুন আমি একটা বান্ডেল কমপ্লিট করে ফেলেছি, তো এখানে একটু সময় নিচ্ছে। তো ওকে হয়ে গেলে এখানে একটা ওকে লেখা চলে আসবে। তো ডিজাইনটা এখনও কমপ্লিট হয়নি। তো ওকে, দেখেন আমাদের Design কমপ্লিট। এখন যদি আমি এই বান্ডেলটা ওপেন করি, এই যে বান্ডেল হয়ে গেছে, যদি ওপেন করি, এখন আমার ধরুন এই ডিজাইনে যদি কোথাও প্রবলেম থাকে, তো সেই ক্ষেত্রে যদি সেই প্রবলেম সহ যদি আমরা আপলোড করি, আমাদের অ্যাকাউন্টে হান্ড্রেড পারসেন্ট সমস্যা হবে। তো এটা এখন দেখব কিভাবে। তো আমরা এখন কি করব, জুম করে করে দেখতে পারি যে আমাদের ডিজাইনে কোনো প্রবলেম আছে কিনা।
আপাতত এগুলোতে কোনো সমস্যা নেই। আর কালার Design যারা করবেন তারা একটু সতর্ক হয়ে কাজ করবেন, কারণ কালার ডিজাইনে একটু লেয়ারে বেশি সমস্যা থাকে। আর সিলুয়েটিতে খুব একটা যে প্রবলেম হয় তেমনটা হয় না, শুধুমাত্র এই কালার ডিজাইনে। এই যে এখানে দেখেন একটা সমস্যা, এই যে কালার, এখানে যে কালারটা হওয়ার কথা এখানে যা হোয়াইট কালার হয়ে গেছে। এখন এটাকে আমরা ম্যানুয়ালি ঠিক করে দেব। তো ম্যানুয়ালি আপনি কিভাবে ঠিক করবেন এটা এখন দেখলে আশা করছি বুঝতে পারবেন। তো এটাকে আনগ্রুপ করব, এটাকে আনগ্রুপ করে নিলাম। তো এটাকে আনগ্রুপ করার পরে এখান থেকে আমরা জুম করব। এখন কি করব, এই দুইটাকে সিলেক্ট করব, এটা এটা এটাকে আনগ্রুপ করতে হবে। এখন যদি আমরা সিলেক্ট করি তো দেখেন এইটা একটা লেয়ার, কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করি, এইটা একটা লেয়ার, কিন্তু দুইটাতে কিন্তু দুই কালার হয়ে গেছে, কিন্তু হওয়ার কথা এক কালার। তো এর জন্য দুইটাকে প্রথমে সিলেক্ট করে নিলাম শিফট চেপে। তো শিফট চেপে সিলেক্ট করার পরে আপনি চাইলে এটাকে পাথফাইন্ডার গিয়ে আপনি এভাবে ইউনাইটেড করে দিতে পারেন। দেন এখান থেকে এখন আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারেন অথবা হোয়াইটও রাখতে পারেন। তো আমি এই কালারটা দিয়ে দিচ্ছি। এখন আমি এইটার কালার ঠিক করে দেই, এই হোয়াইটটাকে, আচ্ছা এটাকে ক্লিক করে এই কালারে ক্লিক করে দিলাম। এখন আমাদের এটাকে একসাথে করে দিতে পারি। তো আমি আরেকটা ভাবে করতে পারি, দুইটাকে সিলেক্ট করবেন, তো আপনি এখান থেকে শেপ বিল্ডার নিয়ে জাস্ট এইভাবে করে দেন, তাহলে এটাকে একটা লেয়ারে হয়ে গেল। তো এখন দেখেন আমাদের কিন্তু ডিজাইনটাতে আর কোনো সমস্যা নেই লেয়ারে। তো দেখতেই পারছেন মোটামুটি কমপ্লিট। তো আপনাদের Design যদি এরকম ছোটোখাটো সমস্যা থাকে, আপনারা কিন্তু এরকম ম্যানুয়ালি ডিজাইনটা করে, অর্থাৎ ম্যানুয়ালি ডিজাইনটাকে ঠিক করে সেক্ষেত্রে আপনি এখন আপলোড করতে পারবেন খুব সহজেই। তো আমি এটাকে আবার কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। এখন এটাকে আপনি সেভ করেন, সেভ অ্যাজে যান, দেন ইপিএস, ইপিএস এ সেভ করে নিলাম। এখান থেকে আমরা কোন ফোল্ডারে নিতে চাচ্ছি, আমি জাস্ট একটা ফোল্ডার দিয়ে দিলাম, এখান থেকে ডগ লিখে দিলাম, সেভ। এটাকে ইপিএস টেনে সেভ করব, দেন ওকে। তো আমাদের কিন্তু অটোমেশনের কাজ শেষ। এখন আমি যদি এই ডিজাইনটাকে এই প্রবলেম রেখে আপলোড করে দিতাম, তো সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টে হয়তো আজ সমস্যা হতো না, কিন্তু একটা সময় যা সমস্যা হতো। তো এভাবেই আপনারা একটু সতর্ক অবলম্বন করে কাজ করবেন। শুধু automation পেয়ে গেছেন জন্যই যে উড়াধুরা কাজ করবেন, প্রতিদিন হাজার হাজার বান্ডেল আপলোড করবেন, ব্যাপারটা কিন্তু এইরকম যদি ভেবে থাকেন তাহলে বলবো এতটাও ইনকাম করা সহজ না, বা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট টিকিয়ে রাখা এতটাও সহজ না আপনি যতটা মনে করেন। অ্যাকাউন্ট কিন্তু অনেকেরই সাসপেন্ড হচ্ছে, যাদের সাসপেন্ড হয় মূলত তারাই বুঝতে পারে যে অ্যাকাউন্টগুলো নিজের অবহেলায় সাসপেন্ড হলে কতটা কষ্ট হয়। তো আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো আশা করছি ভিডিওটি দেখলে আপনারা যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন আসলে বুঝতে পারবেন যে এখানে কি কি আলোচনা করা হয়েছে।
এবং আপনারা শুধুমাত্র এই নিয়মটুকু মেনে কাজ করেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। যে যাই বলে বলুক যে automation এ অ্যাকাউন্ট সাসপেন্ড হয়, এটা ভুয়া কথা। মেইন কথা হচ্ছে আপনার Design কোয়ালিটি যদি ঠিক থাকে, দেন আপনি এটাতে বান্ডেল করে নিলেন এবং এটা এপিএস টেন ভার্সনে সেভ হয়ে গেছে। তো আপনি এখন কি করবেন, ডিরেক্ট আপলোড করে দেন। কোন ফাইল আপলোড করবেন আপনি সেটা ইচ্ছা, আপনি জাস্ট আপনার Design রিলেটেড আপনি আপলোড করে দেন। তো ধরুন আমি ভেক্টিজিতে আপলোড করব, এখান থেকে আপলোডে চলে যাব, দেন আপলোড এখানে ক্লিক করে দেব। দেন আমাদের ডিজাইনটা যে ফোল্ডারে আছে সেই ফোল্ডারটা এখান থেকে দেখিয়ে দেব। এটা আছে, এটা থেকে ওপেন করে দিলাম। এখানে প্রসেসিং হয়ে যাবে, আমি ট্যাগ টাইটেল দিয়ে আপলোড করে দিলাম এবং এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টটা নিরাপদ। আপনার automation আছে জন্যই যে আপনি শুধু বান্ডেল Design ডাউনলোড করবেন আর ফাইল বানাবেন, হ্যাঁ, এরকম যদি ভেবে থাকেন বা এই নিয়মে যদি আপনি কাজ করে থাকেন, তাহলে আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার অ্যাকাউন্ট যে কোনো সময় ব্যান্ড হতে পারে। তাই একটুও যদি সময় লাগে আপনাদের Design কোয়ালিটি বাড়ান, আপনার স্কিলটাকে মজবুত করুন আর Design কোয়ালিটি বাড়ান, দেন মার্কেট প্লেসে আপলোড করুন। আপনি এতটুকু বিশ্বাস রাখেন আপনার Design ডাউনলোডের পাশাপাশি অ্যাকাউন্টটাও নিরাপদ হবে। আর অনেকের পর্যাপ্ত পরিমাণে ফাইল থাকার পরেও কিন্তু ডাউনলোড পাচ্ছে না। এটার মূল কারণ আপনার ডিজাইনটাতে ইউনিক কিছু নাই, কোয়ালিটি প্রবলেম। এক কথায় যে ডাউনলোড করবে তার চাহিদা পূরণ হচ্ছে না, এর কারণে মূলত ডাউনলোড পাচ্ছেন না। এর জন্য আপনি স্কিলটা বাড়ান আর বান্ডেল করে ফাইল আপলোড করুন। সিঙ্গেল ফাইল দিয়ে ডাউনলোড হয় না, বিষয়টা কিন্তু এমন না, সিঙ্গেল ফাইলও ডাউনলোড হয়, তবে আপনি সিঙ্গেলের থেকে বান্ডেলটা একটু বেশি প্রায়োরিটি দিবেন, কারণ বান্ডেল ফাইল কিন্তু বেশি ডাউনলোড হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন এটাকে ট্যাগ টাইটেল দিয়ে কিন্তু আমি আপলোড করে দেব। তো ট্যাগ টাইটেলের জন্য আমি চ্যাট জিপিটিতে চলে যাব। তো চ্যাট জিপিটি থেকে এখান থেকে আমাদের যে ফাইলটা জেপিজি সেভ হয়ে গেছে কিন্তু সেই ফাইলটাকে এখানে ওপেন করে দেই। ওপেন করে দিলাম। এখন আমাদের এসইও কিছু কিওয়ার্ড প্রয়োজন, তো এর জন্য আমি একটা এইখান থেকে এসইও, আচ্ছা এটাকে কপি করে দিলাম, এখানে দিয়ে দিলাম। এখন আমাকে এই Design রিলেটেড একটা টাইটেল দিয়ে দেবে এবং একটা পঁয়তাল্লিশটার কিওয়ার্ড দিয়ে দেবে, যেখানে চলে আসছে। আমি জাস্ট এটুকু কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম, এখানে এসে পেস্ট করে দিলাম। ট্যাগ নেব এইভাবে, কন্ট্রোল সি দিয়ে কপি, এখানে পেস্ট। এখানে ভেক্টর লেখা থাকা যাবে না, আর যেটাতে ইরোর কিওয়ার্ডটা থাকবে জাস্ট সেটাকে রিমুভ করে দেবো। আর এটাকে এখন কি করব, সব কিছু কমপ্লিট, সাবমিট।
তো আমার ডিজাইনটা কিন্তু এখন ইন রিভিউতে চলে আসবে। এই যে ইন রিভিউতে চলে এসেছে। তো আশা করছি আপনারা এইভাবে যদি কাজ করেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট অ্যাকাউন্ট ঠিক থাকবে এবং ডাউনলোডও আগের তুলনায় বেশি পাবেন। তো আশা করছি ভিডিওটি দেখে আপনারা automation টা নিয়ে অনেকেই হয়তো দুশ্চিন্তায় ছিলেন। আর একটা কথা বলি, অনেকেই ফ্রি রিক্রাফটটা দিয়ে Design করছে, আপনারা হয়তো জানেন এবং অনেকেই জেনেও মানতে চান না যে কমার্শিয়াল যে এআইতে নাই, অর্থাৎ আপনাকে ফ্রিতে Design করতে দিলেও ডিজাইনটা সেল করার অনুমতি দিচ্ছে না। তো সেই Ai এর Design দিয়ে আপনি যদি আপলোড করেন, অ্যাপ্রুভ হচ্ছে এটা বড় কথা না, অ্যাকাউন্ট সাসপেন্ড হবে এটাই বড় কথা। তো যারা এই রিক্রাফটটা ফ্রিতে ব্যবহার করে, অনেকেই ইউটিউবার দেখলাম আমি, নাম বলবো না, অনেকেই দেখলাম যে ফ্রি ব্যবহার করে আপনার Design করা দেখাচ্ছে। তো এআইটা আপনাকে ফ্রিতে Design করতে দিচ্ছে মানে এই না যে আপনি এটা সেল করতে পারবেন। তারা কিন্তু অলরেডি কমার্শিয়াল লাইসেন্স নাই এটা বলেই দিছে। তো তারপরেও এখন আপনারা যদি এটা ব্যবহার করবেন মানে ব্যবহার করেন তাহলে আমার কিছুই বলার নাই, আপনার অ্যাকাউন্ট আপনি সেটা বুঝবেন পরবর্তীতে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে নতুন আরও কোনো ভিডিওতে। আর শেষে একটা কথা বলি নাই, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মন্তব্য করে দেবেন আজকের ভিডিওটি কেমন লেগেছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।